তবে অনেকে জানে না সেভেন সিস্টার আসলে কি। সেভেন সিস্টার বাংলাদেশের রাজনীতিতে এবং ভারতের রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ? ভারত কেন সেভেন সিস্টারকে নিয়ে সবসময় চিন্তায় থাকে? চলুন প্রথমে আমরা জেনে আসি সেভেন সিস্টার সম্পর্কে, তারপরে আমরা জানব মৌলানা ভাসানী, তারেক জিয়া, লুৎফুজ্জামান বাবর কেন সেভেন সিস্টারকে দখল করতে চেয়েছিলেন। ভারতের উত্তর পূর্বে 7টি রাজ্য রয়েছে যাদেরকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। ভারতের সাথে আশেপাশের দেশগুলোর জন্য সেভেন সিস্টারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি ডক্টর ইউনূস সেভেন সিস্টারকে নিয়ে একটি মন্তব্য করেন, যার কারণে এটি আবারও আলোচনায় উঠে এসেছে। এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার নাম দেয়। এই 7টি রাজ্য হল অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং আসাম। এই 7টি রাজ্যের উপরে তিনি একটি বই লেখেন যার নাম দিয়েছিলেন ল্যান্ড অব সেভেন সিস্টার। এরপরে থেকেই নামটি জনপ্রিয়তা অর্জন করে। এই 7টি রাজ্যের আয়তন 2,55,000 বর্গ কিলোমিটার। এটি ভারতের মোট এলাকার 7%। এইসব রাজ্যগুলোকে একে অপরের সাথে নির্ভরশীল। এই 7টি রাজ্যের ধর্মীয়, জাতিগত বৈচিত্র্য রয়েছে, তবে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে এই 7টি রাজ্যের অনেক মিল রয়েছে। বহু রাজনৈতিকভাবে তাদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো পুরা বিশ্ব থেকে অতুলনীয়। তাদের বেশিরভাগ আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়। আসাম রাজ্যের মধ্যে সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত রয়েছে। তবে পূর্বের সব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না, যার ফলে গারো, খাসিয়া, ত্রিপুরা, সেভেন সিস্টারের সকল রাজ্যরাই নিজেদেরকে স্বাধীন করার দিন কি করেছে তারা ভারতের অধীনস্থ হয়ে থাকতে চায় না। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসের দিন নাগা পতাকা উড়িয়ে স্বাধীনতা ঘোষণা দেয়। তখন এই বিষয়টি নিয়ে বিশ্ববাসীদের নজর কাড়ে। ভারতের মূল খণ্ড থেকে রাজ্যগুলো অনেক দূরে অবস্থিত। ভারত থেকে এই 7টি রাজ্যে যাওয়ার একটিমাত্র পথ রয়েছে, যে পথটি 60 কিলোমিটার লম্বা। এই সরু পথটিকে বলা হয় চিকেন নেক করিডর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিক থেকে অবস্থিত। কিন্তু এই পথ ব্যবহার করা ভারতের জন্য অনেক ব্যয়বহুল এবং অনেক বেশি সময় সাপেক্ষে, যার কারণে ভারত চায় বাংলাদেশের মধ্য দিয়ে একটি রাস্তা তৈরি করতে। তারা বাংলাদেশের মধ্য দিয়ে ট্রেন চালিয়ে এই 7টি রাজ্য যেতে চায়। কত বড় সাহস, বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে তারা রাস্তা করতে চায়। shekh hasina ভুলেই গেছিল যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ। তারা ভারতের পা চাটতে চাটতে shekh hasina ভুলেই গেছিল shekh hasina স্বাধীন দেশের ওপর দিয়ে তাদের রাস্তা করতে রাজি হয়েছিল। কিন্তু এখানে আমাদের বিন্দু পরিমাণে কোনো লাভ ছিল না। ভাসানী তার এক ভাষণে বলে গেছেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না আসা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা এবং মানচিত্র পূর্ণতা পাবে না। কারণ বাংলাদেশের সীমানা ভাগ করার প্রতিক্রিয়া ছিল অনেক বেশি বিতর্কিত। 1947 সালের কথা, ব্রিটিশ আইনজীবী সিরিল জন রেডক্লিফ তিনি ব্রিটিশ শাসিত ভারত ভাগ করেছিলেন। তিনি যেভাবে ভারতবর্ষকে ভাগ করেছিলেন তাতে বেশিরভাগ মানুষই সন্তুষ্ট ছিল না। কাগজে কলমে ভারতকে ভাগ করার জন্য মাত্র 5 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ভারত পাকিস্তানের মধ্যে যে সীমানা তৈরি করেছিলেন, ভারত পাকিস্তানের মধ্যে এখনও উত্তেজনার কারণ। 1947 সালের আগস্ট মাসে এটি এমন একটি ভাগ ছিল এখন পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে রেখেছে। রেডক্লিফ যখন দেশ ভাগ করেছিল, তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট উপাধি পান। সে ভালো করেই জানত পাঞ্জাব এবং বাঙালিরা তার সম্পর্কে কি মন্তব্য করবেন। পরে অন্তত 8 কোটি মানুষ আমাকে ঘৃণা করবে। ভাসানী বাংলার এই ভাগ মেনে নিতে পারেনি, তাই তার ভাষণে বলেছিলেন, পশ্চিমবঙ্গ আমার, আসাম আমার, ত্রিপুরা আমার। তিনি সেই সময় বাংলাদেশের সীমানা নিয়ে মুখ খুললেও পরবর্তীতে বহুদিন কোনো নেতা এই বিষয়ে মুখ খোলেননি। তবে এই নিয়ে 2005 সালে তারেক জিয়াকে একটি টকশোতে বলেছেন। আশা করি সেভেন সিস্টার সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।